ভিডিওগুলো ছিল সব কারের ছিল। তো এখন আমি এর মাঝে এই ব্লগে মানে তোমাদের সাথে শেয়ার করলাম যে এই গাড়িটা মানে কীরকম।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো তোমরা তোমাদের মনে একটাই প্রশ্ন যে আমি একটা ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, তো তবুও বলতেছো যে তোমার চ্যানেলটা মনিটাইজ হয়নি। তো আজকে সেটাই আমি আবার মানে তোমাদের আমি এবার স্ক্রিনে দিয়ে দেবো যে মনিটাইজটা করেছি কি করিনি, ঠিক আছে? তো অনেকে বলছো যে ভাই তোমার কি চ্যানেলটা মনিটাইজ হয়েছে, এটা তো তুমি তো মিথ্যা কথা বলছো। যে একজন বলছিল সে স্বপন দাস, ঠিক আছে? এবার আমি তাকে বললাম যে কিন বাট আমি ওকে এটাই বলছিলাম যে দাদা তুমি একটু প্লিজ আমার চ্যানেলটা গিয়ে দেখো, ঠিক আছে, তো মনিটাইজ হয়েছে কি না। বাট এখন টাকা মানে কিছু আর্নিং হয়নি এটা জানি, কিন্তু এর যে এটা বলতে হবে তাই আমি বললাম যে মনিটাইজ হয়েছে কি না। তো তো ও প্রতিদিন আমার ভিডিও দেখে নাকি, ব্লগ ভিডিও প্রতিদিন দেখতে থাকে। সকাল সাতটার দিকে এসে আমাকে কমেন্ট করে জানিয়ে দিল যে ভাই তোমার প্রতিটা ভিডিও আমি দেখি। তা সে নাকি আমার ফেসবুকের ফ্রেন্ড ছিল, আমি জানি না। তো হলো স্বপন দাস, ঠিক আছে? তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ দাদা তার জন্য। তো আজকের ব্লগে আমি এটা শেয়ার করতে চলছি যে তোমাদের কিছুটা একটা গাড়ির ভিডিও এখানে অ্যাড করব, যে একটা গাড়ি আনা হয়েছে সেটা জিসিবি। তো ঠিক আছে, তো এবার মনিটাইজে যে অপশনটা আমি মানে অন করেছিলাম, অ্যাপ্লাই নাও যে বটনটা এসেছিলো, সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে যে আমার যে অ্যাপ্লাই নাও অপশনটা রয়েছে মানে এসে গেছে। তো এটাই হচ্ছে তোমার মেন monetization এর অপশন, ঠিক আছে? যাদের যাদের ইউটিউব চ্যানেল রয়েছে তো তোমরাও তো জানতে পেরে গেছো যে যাদের এখনও monetization হয়নি বাট তাদের তাদেরকেও বলছি যে এটা যদি চলে আসে এবং তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম আর পাঁচশো সাবস্ক্রাইব যদি হয়ে যায় তবে এটা আসবে। এবার আমি এটাকে অন করলাম, ঠিক আছে? অন করার পর এই যে আমার দেখুন বন্ধুরা, এটা হচ্ছে একটা জিসিবি গাড়ি।
তো বন্ধুরা,
তো ভাবলাম যে তোমাদের সাথে মানে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। তো দেখুন যে কীরকম জিসিবিটা, এটা কিন্তু ব্যাটারি সিস্টেম না, এটা হচ্ছে মানে এমনি সুতো টানা মানে গাড়ি, জিসিবি গাড়ি। তো ভাবলাম তোমাদের সাথে এই গাড়িটা শেয়ার করে দিই, কারণ আগে যে ভিডিওগুলো ছিল সব কারের ছিল। তো এখন আমি এর মাঝে এই ব্লগে মানে তোমাদের সাথে শেয়ার করলাম যে এই গাড়িটা মানে কীরকম। তো এটা একটা বড় জিসিবি গাড়ি, কার্টুন। তো চলো।